হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস 10-এর Proshno Bichitra 2026-এর Vol 2 থেকে ত্রিকোণমিতি পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টার সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনাধর্মী প্রশ্নের অ্যান্সারগুলো করে দেবো। এর জন্য তোমরা 686 নম্বর পেজটা খোলো। দেখো, প্রথমে এখানে যে টাইপ 1 অঙ্কগুলো, এগুলো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান কিন্তু 2। এরপর 3 মার্ক কোশ্চেনগুলো বলে দেবো। প্রথম যে কোশ্চেন রয়েছে, সেক 3 থিটা সমান কোসেক 2 থিটা হলে 2 থিটা এবং 3 থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে থিটার মানটা চেয়েছে। দেখো, সেক 3 থিটা সমান কোসেক 2 থিটা লিখেছি, তাহলে সেক 3 থিটা সমান কত লিখবো? সেক কোসেকটা কি থেকে তৈরি হয়েছে না সেক 90 মাইনাস 2 থিটা থেকে এসেছে, তাহলে সেক সেক উঠে গেল, 3 থিটা সমান 90 ডিগ্রি মাইনাস 2 থিটা, তাহলে 3 থিটা প্লাস 2 থিটা সমান 90 ডিগ্রি, তাহলে 5 থিটা সমান 90 ডিগ্রি, থিটার মানটা পেয়ে গেলাম 18 ডিগ্রি। এরপর দুইয়ের অঙ্ক, যেটা মাধ্যমিকে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার এসেছে, বুঝতেই পেরেছো কোশ্চেনটা কতটা ইম্পর্টেন্ট। দেখো, প্রথমে অঙ্কটা টুকলাম, এবার দেখো কস সাধারণত সাইন 90 মাইনাস থিটা থেকে এসেছে, কারণ কি কস থিটা সমান আমরা কি জানি সাইন 90 মাইনাস থিটা। এখন দেখো সাইন সাইন উঠে গেল, তাহলে 2x plus Y সমান 90 ডিগ্রি মাইনাস 4x plus Y হয়ে যাবে। তাহলে সবগুলোকে এক্স আর ওয়াইকে বাঁদিকে নিয়ে চলে এলাম, 2x plus Y plus 4x minus Y সমান দিয়ে 90 ডিগ্রি। তাহলে 6x সমান কত আসছে 90 ডিগ্রি, কারণ ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, এক্স ডিগ্রির মান হচ্ছে এক্স এর মান হয়ে যাচ্ছে 15 ডিগ্রি। এরপর দেখো তিনের অঙ্কটাও মাধ্যমিকে 9 সালে এসেছিল, দেখে নেবো। প্রথমে অঙ্কটা টুকলিছি, এখানেও একই ব্যাপার। দেখো কোসেক ফাইটা সেক 90 মাইনাস ফাই থেকে এসেছে, কারণ আমরা জানি সেক 90 মাইনাস ফাই সমান কোসেক ফাই, তাহলে সেক সেক উঠে যাবে, থিটা সমান 90 degree minus phi, theta plus phi সমান কত 90 ডিগ্রি, তাহলে কোসেক থিটা প্লাস ফাই সমান কোসেক 90 ডিগ্রি, যার মান 1 আসছে। এরপর চলে যাবো আমরা চারের অঙ্কটাতে। দেখতে পাচ্ছ এখানে সেক কি দিয়েছে, সেক এ প্লাস 20 ডিগ্রি মান চেয়েছে, যেটা মাধ্যমিক 23 সালে এসেছে। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, একইভাবে কট থিটার মানটা কি থেকে এসেছে না ট্যান 90 মাইনাস থিটা থেকে এসেছে, তাহলে কি লিখতে পারি tan 90 degree minus A minus 30 degree মানে কট এ মাইনাস 30 ডিগ্রি, তাহলে ট্যান ট্যান উঠে যাও, তাহলে 2a সমান 90 ডিগ্রি মাইনাস এ প্লাস 30 ডিগ্রি হয়ে যাবে, কারণ মাইনাসটা এখানে গুণ হয়েছে, তাহলে 2a plus এ সমান কত 120 ডিগ্রি, এর মানটা এসে গেল 40 ডিগ্রি। আমাকে চেয়েছে কত সেক এ প্লাস 20 ডিগ্রি, তাহলে সেক 40 ডিগ্রি প্লাস 20 ডিগ্রি মানে সেক 60 ডিগ্রি, যার মানটা আমরা 2 পাবো। এরপর দেখে নেবো পাঁচের দিকের অঙ্কটা, এটা মাধ্যমিক 25 সালের অঙ্ক, দেখতে পাচ্ছি প্রত্যেকটা অঙ্কই কিন্তু মাধ্যমিকের কোশ্চেন, অতএব প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। এরপর তোমাদের কিন্তু এর পার্ট 1 ভিডিও তোমাদের অবশ্যই দেবো, যেখানে তোমরা অতি সংক্ষিপ্ত সমস্ত প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে।
তাহলে দেখো সাইন আর এখানে কসের মানটা লিখেছি, কস কত লিখতে পারবো কসটা, তাহলে এখানে আমি লিখতে পারি কস 90 ডিগ্রি মাইনাস 75 ডিগ্রি, কারণ 15 ডিগ্রির মানটা কি 90 থেকে 75 বাদ দিলেই 15 ডিগ্রি পাবো। তাহলে এখন দেখো সাইন থিটা প্লাস 30 ডিগ্রি সম্বন্ধে সাইন কত পেয়ে গেলাম 75 ডিগ্রি, কারণ কি কস 90 ডিগ্রি মাইনাস থিটা মানে কত সাইন থিটা। এখন সাইন সাইন তুলে দাও, থিটা প্লাস 30 ডিগ্রি সমান 75 ডিগ্রি, থিটার মানটা 45 ডিগ্রি পেয়ে যাবো। আর কস টু থিটা মানে কত কস 2 গুণিত 45 ডিগ্রি মানে কস 90 ডিগ্রি, যার মানটা 0 জানি। এরপর আমরা দেখে নেবো ছয়ের যে অঙ্কটা দেওয়া আছে, ছয়ের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, যেটা মাধ্যমিক 16-তে এসেছে। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, তাহলে এখানে খেয়াল করো আমি যদি tan 90 minus theta সমান জানি কট থিটা, তাই কট থিটা সমান কি লিখতে পারি, এখানে কটটাকে tan 90 degree minus theta করতে পারি। দেখো তাহলে এসে গেল কট থিটা সমান tan 90 degree minus theta. এরপর দেখো টাইপ 2, এখানে এই অঙ্কটা মাধ্যমিক 20-তে এসেছে। তাহলে প্রথমে অঙ্ক টুকলাম, তাহলে tan 2 theta মানে কি 1 by tan theta, tan 2 theta মানে কি কট থিটা, তাহলে tan 2 theta মানে কত tan 90 degree minus theta, কারণ কট থিটা সমান tan 90 degree minus theta লিখতে পারি। tan tan উঠে গেল, 2 থিটার মানটা চলে গেল 90 ডিগ্রি মাইনাস থিটা, তাহলে 3 থিটা সমান 90 ডিগ্রি, থিটার মানটা 30 ডিগ্রি। আমাকে cos 2 থিটার মান চেয়েছে, তাহলে cos 2 গুণিত 30 ডিগ্রি মানে cos 60, যার মানটা আমরা হাফ পেয়ে যাব। দেখো এরপর যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু খুবই সহজ, যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানিও, এগুলো আমি তোমাদের সলভ করে দেবো। আর যদি দরকার না হয় তোমরা নিজেরা করে নিও। এখানে দেখো টাইপ 4 একটা মাধ্যমিকের কোশ্চেন আছে ওয়ানেরটা, একের দাগের যে অঙ্কটা দেওয়া আছে সেটা মাধ্যমিক 12 সালে এসেছিলো, কোশ্চেনটা দেখে নেবো। তাহলে sine A plus B by 2 সমান plus cos B plus C by 2 দেওয়া আছে। আমরা জানি যে A plus B plus C যদি 180 ডিগ্রি হয়, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত 180 ডিগ্রি তো, তাহলে A plus B plus C by 2 সমান কত 90 ডিগ্রি, সেটাই লিখেছি। তাহলে সেখান থেকে লিখতে পারি A plus B by 2 সমান কত 90 degree minus C by 2। তাহলে এইটা একইভাবে B plus C by 2 মানে কত 90 degree minus A by 2। এখন এখান থেকে অঙ্কটা দেখো, তাহলে A plus B by 2 এর জায়গায় কত লিখবো 90 degree minus C by 2, R B plus C by 2 এর জায়গায় কত লিখবো 90 ডিগ্রি মাইনাস A by 2। তাহলে সেগুলোই দেখো লিখেছি। এবার দেখো সাইন 90 মাইনাস থিটা মানে কি কস থিটা, তাই কস সি বাই 2 এসে গেল, প্লাস দিয়ে কস 90 মাইনাস থিটা সমান কত সাইন থিটা, তাই সাইন এ বাই 2 লিখে দিয়েছি। এরপর দেখো টাইপ 5-এর এই অঙ্কটা মাধ্যমিকে দুবার এসেছিলো, তাই অঙ্কটা আমরা করে নেব। দেখো এ প্লাস বি সমান যদি 90 ডিগ্রি হয় তাহলে এ এর মান কত 90 ডিগ্রি মাইনাস বি কোণ। তাহলে দেখো 1 plus tan A by tan B আছে, এবার ট্যান এটাকে 90 ডিগ্রি মাইনাস বি করে দিলাম, তাহলে কি পেয়ে গেলাম 1 plus cot B by tan B আছে, 1 প্লাস 1 বাই ট্যান বি করতে পারি, কারণ কট বি মানে কত 1 by tan B into 1 by tan B, তার মানে এসে গেল 1 বাই ট্যান স্কোয়ার বি, তাহলে 1 প্লাস কট স্কোয়ার বি আসবে আমাদের কোসেক স্কোয়ার বি। দেখো এখান থেকে যদি তোমরা মনে করো লাইনটা একটু ছোটো করবো, তাহলে আমি এইখানটা করে দিচ্ছি। দেখো এর পরের লাইন লিখবে 1 প্লাস Cot B into one by tan B মানে কত? কট বি। তাহলে এখানে কট বি কট বি লিখে দিলাম, one plus cot square B হচ্ছে, তাহলে one plus cot square B মানে কোসেক স্কোয়ার বি। এইভাবেও তোমরা অঙ্কটা করতে পারো। এরপর দেখো দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নতে চলে যাবো, যেখানে তিন দাগের অঙ্কটা মাধ্যমিক 5-এ এবং 4-এ এসেছে, দেখে নেবো। দেখো এ প্লাস বি এর মান 90 ডিগ্রি দেওয়া আছে, তাহলে কোণ এ সমান কত লিখবে? 90 ডিগ্রি মাইনাস বি লিখতে পারি। তাহলে tan A plus tan B মানে কত? Tan 90 degree minus B plus tan B আছে, তাহলে এটা কত হলো? কট বি হয়ে গেল প্লাস ট্যান বি রইল। এবার cot B plus one by tan B করতে পারি, সরি ওয়ান বাই কট বি করতে পারি। ট্যান বি মানে কত? ওয়ান বাই কট বি, তো তাহলে কট বি লসাগু হলো cot square B plus one আসছে। এবার দেখো cot square B plus one মানে কি? কোসেক স্কোয়ার বি, তাহলে উপরটা কোসেক স্কোয়ার বি আর নিচেটা দেখো কী হবে? Root over cot square B লিখতে পারি। এবার দেখো কট স্কোয়ার বি মানে কত? Cosec square B minus one, কারণ কি তোমরা জানো, দেখো cosec square theta minus cosec square theta minus cot square theta সমান ওয়ান, বা দিয়ে cosec square theta minus one সমান ওয়ান, সরি ওয়ান নয়, মাইনাস ওয়ানটা এদিকে এলো তো, তাহলে কট স্কোয়ারটা এদিকে আসবে। তাহলে খেয়াল করো কট স্কোয়ার বি এর দিকে কি লিখতে পারি? Cosec square theta minus one, তাই লিখেছি cosec square theta minus one করেছি, দেখতে পাচ্ছ? এভাবে এই সূত্রটাকে এইভাবেও অনেকে লেখে, দেখো যে কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, তাহলে এখানে এই ওয়ানটা এদিকে নিলে সেই একই জিনিস আছে, cosec square theta minus one সমান কট স্কোয়ার বি। তাহলে এই জিনিসটা খেয়াল রাখবে, এই জিনিসটা খেয়াল রাখবে যে root over cot square B সমান হচ্ছে cosec square theta minus one. চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাকি যে অঙ্কগুলো আছে যদি দরকার হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।